বর্তমান সময়ে চায়ের দোকান থেকে শুরু করে হাট বাজার, রাস্তাঘাট, বন্ধু বান্ধবের আড্ডা, এমনকি বা গার্লফ্রেন্ড ডেটিংয়ে গেলেও বয়ফ্রেন্ডকে নিয়ে সেখানে গিয়েও একটাই আলোচনা, বাংলাদেশ ইন্ডিয়া যুদ্ধ। এখন বাংলাদেশ এবং ভারতের ভিতর কি আদৌ যুদ্ধ হওয়ার কোনো মাত্র সম্ভাবনা আছে? আমার কাছে মনে হয়। যদি পৃথিবীতে ফেসবুক, ইউটিউব মানে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো না থাকতো, তাহলে ভারত এবং বাংলাদেশের ভিতর কি উত্তেজনা হচ্ছে, কোথায় কে পতাকা পাড়াচ্ছে, কোথায় কে এম্বাসিতে অ্যাটাক করছে, এগুলো মানুষ জানতেও পারতো না, সাধারণ মানুষ এগুলো কানেও আসতো না, এগুলো নিয়ে এত হাইপ, এত আলোচনা, এত সমালোচনা হতো না। সব কিছুর মূলে হচ্ছে ফেসবুক, ইউটিউব। ফেসবুক, ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ভিডিওর আশায়, ভিউর আশায়, যেখানে ফেমাস হওয়ার জন্য অনেকে অনেক ধরনের নেগেটিভ, পজিটিভ, মানে অসামাজিক, সামাজিক পোস্ট করে থাকে। আমার কাছে মনে হয় বাংলাদেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের যে অকারেন্সটা ঘটছে, একটা অন্য দেশের পতাকা তার উপর থেকে হেঁটে যাওয়া, তাকে অপমান করা, এটা খারাপ হইছে, এটার প্রতিবাদ করা উচিত এবং বাংলাদেশ সরকারের এটা অবশ্যই প্রতিবাদ করা উচিত। কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে একটা দেশকে আপনি অপমান করলেন, সেই দেশটার সেই অপমান করে সেই ছবি ভিডিও আপনি ফেসবুকে পোস্ট করলেন, সেটা আবার সেই দেশের মানুষ দেখলো, সেই দেশের মানুষ দেখে আবার তারা এর প্রতিবাদ করলো, এম্বাসিতে অ্যাটাক করে দিল। মোটামুটি সোশ্যাল মিডিয়া যদি না থাকতো তাহলে এই ভিডিও, এই ছবি ইন্ডিয়ান মানুষের কাছে পৌঁছাইতো না, ইন্ডিয়ার মানুষ এইটা নিয়ে প্রতিবাদ করতো না, তারা এম্বাসিতে যাইতো না, এখন যে যুদ্ধ যুদ্ধ খেলাটা চলতেছে এটাও হইতো না। সব কিছুর মূলে ফেসবুক, ইউটিউব এবং কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর, যাদের টাকা দরকার, ভিউ দরকার, যাদের পেজ দাঁড়ানো দরকার, যাদের চ্যানেল দাঁড়ানো দরকার, তারা এর পুরোপুরি ফায়দা নিচ্ছে এবং ভবিষ্যতেও নিবে। যেহেতু পশ্চিমবঙ্গের ভাষা বাংলা, যেহেতু আমাদের ভাষা বাংলা, সেহেতু আমাদের কথা তারা খুব সুন্দর মতো বুঝতে পারে, তাদের কথা আমরা খুব সুন্দর মতো বুঝতে পারি। যেটা আরও একটা বড় ইস্যু আমাদের এই গ্যাঞ্জামের, এই সমস্যার। এবং বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ইন্ডিয়া ট্রিটমেন্ট করতে যায়, চিকিৎসা করতে যায়, যেটা ইন্ডিয়ানদের জন্য মেনে নেওয়া কষ্ট যে আমাদের এইখান থেকে সুযোগ নিয়ে আমাদের ওই দেশে গিয়ে এবার গালিগালাজ করবে, আমাদের পতাকাকে অপমান করবে, এটা তারাও মেনে নিতে পারে না।
আমার কথা হচ্ছে, আমার স্ট্যান্ড একদম ক্লিয়ার, যে বা যারা এই দুই দেশের সম্পর্কে মানে আগুনে ঘি ঢালতেছে, এরা আসলে ঠিক করতেছে না। যুদ্ধ যদি সত্যি লাগে, মানে ওই যে বাঘ আসে বাঘ আসে, যেদিন সত্যি বাঘ আইছিল সেদিন কিন্তু কেউ দৌড়ে আসে নাই। ঠিক সেরকম ভারত এবং বাংলাদেশের যদি যুদ্ধ লাগে, আমরা অনেকে মনে করতেছি ফাজলেমি, অনেক সোশ্যাল মিডিয়ার কারণে তো অমুক শক্তি তমুক শক্তি, আরে কিচ্ছু হবে না, হ্যাং হবে না, ত্যাং হবে না। কিন্তু ভাই সম্পর্কের যে তিক্ততা শুরু হয়েছে, এটা ভবিষ্যতের জন্য খুবই খারাপ হয়েছে। ফিউচার খুব একটু ভালো না, ফিউচার খারাপ হবে। এবং বাইসেন্স যদি কোনোভাবে দুই দেশের ভিতর যুদ্ধ লাগে, তাহলে ফলাফল বাংলাদেশিদের একটু ভালো হবে না। বাংলাদেশের চারপাশে বর্ডার, ইন্ডিয়া চারপাশ থেকে ঘিরে রাখছে আমাদের। ইন্ডিয়া যদি শুধু তেমন কিছু করতে পারে না, যদি জোয়ালি ছেড়ে দেয়, ফরাক্কা ছেড়ে দেয়, তাহলে এমনি আমরা তলায় যাব। আমাদের জন্য খুবই ভয়াবহ হবে, যেটা কল্পনা করতে পারবো না। তাই ফেসবুকে আমরা উল্টোপাল্টা কমেন্টস, উল্টোপাল্টা শেয়ার, গালিগালাজ এইগুলো থেকে বিরত থাকা উচিত। এমনকি ইন্ডিয়া বাংলাদেশ দুই দেশেরই আমার কাছে মনে হয় আমাদের নিজ নিজ অবস্থান থেকে আরও সচেতন হওয়া দরকার, আরও নিজেদের মেচুরিটি আনা দরকার সোশ্যাল মিডিয়ায়, যে অন্য একটা দেশ, তাদের সাথে আমাদের আল ঠেলাঠেলি নাই, তাদের সাথে আমাদের পার্সোনাল কোনো রিজনে গ্যাঞ্জাম নাই। শুধু শুধু বিনা কারণে বিনা ইসে গালিগালাজ করে শত্রুতা করে আমাদের তো কোনো লাভ নাই। আমাদের উচিত দুই দেশের সম্পর্কটাকে বন্ধুত্বের রূপ দেওয়া। কারণ আমি তাকে চিনি না, সে আমাকে চেনে না, তাহলে কেন শুধু শুধু আমরা এই শত্রু শত্রু খেলা খেলবো, এই যুদ্ধ যুদ্ধ খেলা খেলবো? এখন যদি বলেন যে তারা আমাদের এম্বাসি অ্যাটাক করছে, আমরাও তো তাদের পতাকার উপর থেকে হেঁটে তাদের পতাকার অপমান করছি। আর পতাকার অপমান করা মানে ওই দেশের প্রতিটা মানুষের অপমান করা, ওই দেশের অস্তিত্বকে অপমান করা। এখন ওই দেশ তো তার রিভেঞ্জ নিবেই, সেই রিভেঞ্জ অনুযায়ী তারাও অ্যাটাক করে দিয়েছে এম্বাসিতে, যেটা তারাও খারাপ করছে। কিন্তু ভারতীয় সরকার কিন্তু নিন্দা করছে, তাদের অ্যারেস্টও করছে। বাংলাদেশের কিন্তু একজনকে অ্যারেস্ট করা হয় না যারা এই পতাকাকে অপমান করছে। এটা আমার কাছে মনে হয়েছে দৃষ্টিকটু, এটা ঠিক হয় নাই বাংলাদেশ সরকারের। বাংলাদেশ সরকারের উচিত দুই দেশ এক হইয়া এখন কাজ করা, তা না হলে এই জিনিসটা যুদ্ধের পর্যায়ে যাবে। আর যুদ্ধের পর্যায়ে যাওয়া মানে কতটা ক্ষতি, যুদ্ধ মানে কতটা ধ্বংসাত্মক এবং কতটা ক্ষতি করে দিতে পারে। আমাদের সবার কম বেশি সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, আপনার প্যালেস্টাইন, ইসরায়েল, এই সমস্ত দেশের দিকে যদি আপনি তাকান, এই যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ হয়েছে, ইউক্রেন কিন্তু প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। সারা বিশ্বের উপর একটা প্রভাব পড়তেছে, দুই দেশ ধ্বংস হচ্ছে। যুদ্ধ কোনো কিছুর সমাধান না, যুদ্ধে শুধু ধ্বংসই বয়ে আনে, যুদ্ধে শুধু ক্ষতি করে এবং সব থেকে বেশি ক্ষতি করে সাধারণ মানুষ সাফার করবে, তারা রিফিউজি হবে, তারা না খেয়ে মরবে, অর্থ কষ্টে ভুগবে, যেটা মানবতার জন্য খুবই খারাপ হবে, আমাদের জন্য খুবই খারাপ হবে। এমনকি আমরা তো ভাই আশ্রয় নিতে পারবো না কোথাও গিয়া, রিফিউজি হইতে পারবো না, কারণ আমাদের চারপাশে ভারত, যাইতে হবে আমাদের বঙ্গোপসাগরে। এটা খুবই বেদনাদায়ক হবে। আমার ভিডিওতে যদি কারো মনে কষ্ট হয়ে থাকে, কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, আমি করজোরে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.